SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
মা বিপত্তারিণী মা সুভদ্রা যিনি আছেন, সুভদ্রা তিনি দেবী মূর্তি, তার সুভদ্রা তিনি কালী, তিনি তিনি চণ্ডী। মা সুভদ্রাকে বিপত্তারিণী রূপে পুজো করা হয়। তা মা সুভদ্রা হচ্ছেন মা দেবী। হ্যাঁ, ওই ওনার রথের নাম ওই জন্য দেখবেন দেবী দলন বলা হয়। পুরীতে যে রথ হয়, হ্যাঁ, নন্দীঘোষ দেবী দলন, তা দেবী দলন, তা মা সুভদ্রাকেই বিপত্তারিণী রূপে পুজো করা হয়। আর এছাড়া তো গ্রাম্য দেব দেবীর পূজা হয়ই।
এই যে ছশো আঠাশ বছরের ইতিহাস, ঐতিহাসিক ঐতিহ্যপূর্ণ মাহেশের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব এবার ছশো আঠাশ বছরে, তা সাতই জুলাই রবিবার শুরু হয়েছে। আমাদের নিয়ম হচ্ছে রথের নদিনের ভেতর শনি, মঙ্গল আর শনি এই দুটো দিন বিপত্তারিণী হয়। এখানে বিপত্তারিণীর কোনো মূর্তি নেই, কিন্তু এটা চিরাচরিত প্রথায় ছশো আঠাশ বছর ধরে এই শনি মঙ্গলবার এখানে বিপত্তারিণীর তাগা পড়া হয়, বিপত্তারিণী ব্রত শোনানো হয়, বিপত্তারিণীর অঞ্জলি দেওয়া হয় এবং বিপত্তারিণী পুজো হয়।
এটা কি দেবী সুভদ্রাকে ধরে?
এটা হ্যাঁ আবহমান কাল ধরে হয়ে আসছে। তাই এবছরে মঙ্গলবার হয়ে গেছে। তা দেখা যাচ্ছে মঙ্গলবারের পর আজকে শনিবার, শেষ শনিবার, শেষ বিপত্তারিণী। আজকে রেকর্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। তা আজকের এই ভিড় দেখার মতো। যেমন সোজা দিন সাত থেকে আট লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়েছে, রেকর্ড ভিড়। আজকে এতেও বিপত্তারিণীতেও তীর্থযাত্রীর সমাগম হয়েছে, এখানেও হয়েছে, মাহেশ জগন্নাথ মন্দিরেও হয়েছে। আর আমাদের উল্টো রথ হচ্ছে সামনে সোমবার, স্বার্থ মতে দুটো দুটো মত, উৎকল মত, স্বার্থ মত। আমরা উৎকল মতে চলি। পুরী আর মাহেশ হচ্ছে সাত তারিখ, এই চোদ্দ পনেরো তারিখে সোমবার। সোমবার হচ্ছে উল্টো রথ, নদিনের দিন উৎকল মতে। আর স্বার্থ মতে যারা করবেন তারা করবেন মঙ্গলবার। কিন্তু মনে রাখতে হবে আমাদের সোমবার পনেরো তারিখ উল্টো রথ।
Srijan Khabar Bangla news.